এইবার হচ্ছে মেয়েকে জিজ্ঞাসা করব ইংলিশগুলো, মানে বাংলা থেকে ইংলিশ বলবে, ইংলিশ থেকে বাংলা বলবে, ও কতটা ঝটপট বলে বা ওর ট্রেনিং কতটা কমপ্লিট হয়েছে। হ্যাঁ আচ্ছা, সে পড়েনি বলে তাকে তার মা মারছে কানেরে। তুমি বসো, বসো, তুমি এখানে বসো, আসো, আমি পড়া ধরবো।
মা, এই
আচ্ছা সবাইকে বলে দাও, বলো এটা আমার মা আমাকে কিনে দিয়েছে, পরিষ্কার করে বলে দাও।
দেখো একটা বাঘ। না গুছাবো।
আচ্ছা গুছানো ভাই, এখন চালু হয়েছে, এখন গুছানো হয়, গুছানোর পরে দেখো এইখানে সুন্দর লাগছে তোমাকে। আমি তোমাকে পড়া ধরবো। আচ্ছা বাবা, আমি তোমাকে প্রথমে ফলমূল আর শাকসবজি জিজ্ঞাসা করবো, তুমি ওইদিকে সবাইকে ঝটপট ঝটপট করে বলে দাও তো তুমি কতটা তাড়াতাড়ি বলতে পারো বা কিছু সবাই তোমাকে দেখবে।
হ্যাঁ, না দেখাতে পারি আমি।
নাচ দেখাতে পারো সেটা সবাই দেখবে, কিন্তু তুমি কতটা তাড়াতাড়ি পড়া বলতে পারো কেউ তো জানেনি। তুমি ঝটপট করে ওইখানে বন্ধুদেরকে বলে দাও। আচ্ছা বলো তো মা, পরিষ্কার করে বলবে, কলাকে কি বলে, আমকে কি বলে, আচ্ছা কমলা লেবুকে কি বলে, আচ্ছা বেদানাকে কি বলে, ভালো করে বলো,
ব্যানানা, ম্যাঙ্গো, অরেঞ্জ, পমিগ্রেনেট, পমিগ্রেনেট বলিনি।
পমিগ্রেনেট। আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা এবার বলো তো বাবা, শশাকে কি বলে, পেঁপেকে কি বলে, ওইদিকে ঘুরে বলো, আর না জোরে বলো, নাশপাতিকে কি বলে, আচ্ছা এবার বলো লেবুকে কি বলে, আচ্ছা এবার বলো কোথায় আখকে কি বলে, আচ্ছা এবার বলো কোথায় কামরাঙাকে কি বলে, এবার বলো পেয়ারাকে কি বলে, ওইদিকে বলো, আর আনারসকে কি বলে, আর কাঁঠালকে কি বলে, মুখে হাত দিও না, নারকেলকে কি বলে, আর ডাবকে কি বলে,
হুম, কেউ পাপায়া, পা পাপায়া, পিয়াল, লেমন, সুগার ক্যান, তারপর বাবা, পাইনাপেল, দেখো, কোকোনাট, গ্রিন কোকোনাট,
আর আঙ্গুরকে বলেছি, আঙ্গুরকে আঙ্গুরকে কি বলে বলেছি, আঙ্গুরকে কি বলে, আর লিচুকে কি বলে, আর আতাকে কি বলে,
না জান, লিচি, কাঁচকলা আপেল,
হ্যাঁ
কাঁচকলা আপেল।
Custard apple,
হ্যাঁ, টাটা টাটা
প্যাপা প্যাপা।
টাটা মানে
আচ্ছা আর কি আছে তোমাকে করে প্রতিদিন জিজ্ঞাসা করতে করতে আমি ভুলে যাই। আচ্ছা বলো কিশমিশকে কি বলে, হ্যাঁ
লেডিং, লেডিং
রেজিন। আর বলো তো কাজুকে কি বলে, ক্যাশু।
না, লেডি পালিয়েছে, লেডি
হুম আচ্ছা এখানে কিছু আছে। আচ্ছা এবার বলো সবজির নাম, সবজি না সবজির নাম বলো তো, বাঁধাকপিকে কি বলে, ওইদিকে তোমার বন্ধুদেরকে বলে দাও।
সবজি নাম, মা মাছের নাম, ক্যাবেজ, ক্যাবেজ,
আচ্ছা এখানে বসে বসে বলো। আচ্ছা এবার বলো ফুলকপিকে কি বলে, না
ক্যাবেজ, কারি ভাবান,
এখানে বললেই শুনতে পাবে সবাই। আচ্ছা এবার বলো তো, হ্যাঁ এবার বলো তো কুমড়োকে কি বলে,
হ্যাঁ, পামকিন গাছ,
ঘ্যাট নয় শুধু পামকিন। আচ্ছা বলো বেগুনকে কি বলে, এবার বলো ঢেঁড়সকে কি বলে, হ্যাঁ
ইন্দাল, Lady finger.
আচ্ছা, পেঁয়াজকে কি বলে?
Onion.
আচ্ছা, এবার বলো গাজরকে কি বলে?
Carrot.
আলুকে কি বলে?
Potato. Oh, papa.
আর লং আর লঙ্কাকে কি বলে? এরকম করতে নেই মা। আচ্ছা বলো তো জিঞ্জার মানে?
Muchu.
না, হ্যাঁ ভালো করে বলো, কেউ শুনতে পাচ্ছে না।
Ado. Ado. Ada.
আর তাহলে রসুনকে কি বলে?
Garlic.
হ্যাঁ হুম।
Garlic.
আচ্ছা বলো তো কড়াইশুটিকে কি বলে?
Peach. Peach.
আর বিটকে কি বলে?
Beetroot.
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 আর ঝিঙ্গাকে কি বলে?
Legal.
ভালো করে বলো।
Legal.
Ridge gourd. আচ্ছা, চিচিঙ্গাকে কি বলে তাহলে?
Gole.
Snake gourd. আচ্ছা, তাহলে ছাতুকে কি বলে? ছাতু, জোরে বলো, এখানে কেউ শুনতে পাচ্ছে না।
Madlum. Madlum.
Mushroom.
Madlum.
আচ্ছা বলো তো পালং শাককে কি বলে? হ্যাঁ শুনতে পাচ্ছি না, ওখানে বলো, জোরে বলো, কেউ শুনতে পাচ্ছি না। আচ্ছা, মিষ্টি আলুকে কি বলে? মিষ্টি আলুকে বলো, এখানে ওইখানে বলো, বলে দাও। আমি আর হবো নি কোনো সময়, আর বন্ধুরা কেউ তোমাকে দেখবে নি।
Sweet potato.
অত জোরে নয়, পরিষ্কার করে বলো। বলো সুইট।
Sweet potato.
মাছকে কি বলে? মাছকে কি বলে?
কি বললাম?
সবই জানে কম বেশি, আজ বাঁদরামি শুরু হয়ে গেছে। বাদুড়কে কি বলে?
বাট
গোলাপ ফুলকে কি বলে?
লেজ লেজ
লোদ। তাহলে মেরিগোল্ড মানে?
গাঁদা।
আচ্ছা, তাহলে তুমি এবার তোমার শরীরের অংশ কই বলো।
না, তা সবজি নাম
সব সবজির নাম হয়নি এখনো?
না।
তুমি তো আর বলতে চাওনি, অধৈর্য হয়ে যাচ্ছ।
আবার দিলাম।
তাহলে মূলকে কি বলে?
লাগি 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 লাগি।
হ্যাঁ ভালো করে বলো। আচ্ছা এবার বলো, এবার সবজি হয়ে গেছে, এবার এইগুলো জিজ্ঞাসা করবো।
মাছের নাম ঠিক পদ্মবি
মাছকে কি বলে? বার্ডকে, বার্ড মানে? হ্যাঁ জোরে বলো।
রাগি।
তাহলে আচ্ছা আচ্ছা, পাখি মানে কি?
I am not but
ও বাংলা থেকে ইংলিশটা একটু বেশি বলতে চায়, মানে বাংলা জিজ্ঞাসা করলে ইংলিশটা বেশি বলতে চায়। আচ্ছা এবার কই বলো, বাদুড়কে কি বলে?
but হ্যাঁ পিকো
ওটা মনে হলো। আচ্ছা ময়ূরকে কি বলে? আচ্ছা তাহলে টিয়া পাখি মানে?
লাল লাল
না, ইংরাজিতে কি বলে টিয়া পাখিকে?
লাল
আর পিজন মানে?
পাইটাপা
আচ্ছা তাহলে ক্রোকোডাইল মানে?
কুপিলপা
ভালো করে বলবো নি তো?
কুমির
হ্যাঁ। আর সাপকে কি বলে?
ছেড়ে
ছেড়েক। ল, আবার যেটা জিজ্ঞাসা করবো তাহলে বলো তো ঝটপট করে, বাঘকে কি বলে?
ছেড়ে টাইগার রাহুল রাহুল
আর সিংহকে? ভালো করে বলো। আচ্ছা তুমি তো কম বেশি জানো। হরিণকে কি বলে?
বিয়ার বিয়ার
তাহলে ভালুককে কি বলে? ও তাহলে গাধাকে কি বলে?
এক হাত
তাহলে ঘোড়াকে কি বলে? ও তাহলে খরগোশকে কি বলে?
রাবিট লেগ
তাহলে ইঁদুরকে কি বলে? ও তাহলে কচ্ছপকে কি বলে?
তাতে স্পাইডার বার্গার কাকো কারণ
তাহলে মাকড়সাকে কি বলে? আরশোলাকে? ককরোচ। উটকে কি বলে?
তাহলে কাউ মানে তো তুমি ভুল বলবো না, না কাউ মানে না, কুকুরও নয় ডগও নয়, গরু।
কুকুর।
তুমি তো এটা ভুল বলো। আর ডগ মানে? তাহলে মাংকি মানে কি?
বানর।
হ্যাঁ তো। হাতি মানে কি?
এলিফ্যান্ট।
হ্যাঁ তো। আর কি? আচ্ছা দেখি তো, এবার বলো তো মিলিপিড মানে?
কেন?
তাহলে সেন্টিপিড মানে? তাহলে স্করপিয়ন মানে?
খাগড়া। খাগড়া।
কাঁকড়া বিছে। হ্যাঁ তাহলে বলো তো, তাহলে বলো কোথায় শরীরের অংশগুলো বলো ঝটপট। মাথাকে কি বলে?
হেড।
চুলকে কি বলে?
Head.
হ্যাঁ Hair.
Head.
হাতকে কি বলে?
N.
আঙুলকে কি বলে? হাতের আঙুলকে কি বলে?
Finger.
নখকে কি বলে?
Nail.
তাহলে তোমার পায়ের এই যে গোড়ালিকে কি বলে?
Knee.
জোরে বলো, কেউ শুনতে পাচ্ছে না।
Heel.
পায়ের পাতাকে কি বলে? জোরে বলো, ঠিক করে বলো।
Heart. Foot.
পায়ের আঙুলকে কি বলে?
Toe.
ভালো ওইদিকে বলো।
Toe.
আচ্ছা তাহলে এবার বলো তোমার এই যে কনুই, কনুইকে কি বলে?
Elbow.
কেউ শুনতে পাচ্ছে না।
Elbow.
আর তোমার হাঁটুকে কি বলে?
Knee.
এই পিঠকে কি বলে?
Back.
ছাতিকে কি বলে?
Hip.
গলাকে কি বলে?
Neck.
কাঁধকে কি বলে? শোল্ডার।
Shoulder.
এই গালটাকে কি বলে?
Leg.
গালটাকে কি বলে বলো? চিক।
Kick.
তাহলে টিথ মানে?
Down.
Tongue মানে?
Down.
ঠিক করে বলো।
Give.
বাস, বাই বাই করে দাও সবাই।
Bye bye. আমার বলা হয়ে গেছে,
জোরে ভালো করে পরিষ্কার করে বলবি, বল।
আমার বলা হয়ে গেছে। আর কি বলবো?
আর কি বলবো? বলো গুড নাইট সবাইকে।
গুড নাইট সবাইকে, ঘুমিয়ে পড়ো।
সবাই ঘুমিয়ে পড়ো, বলো বলো সবাই ঘুমিয়ে পড়ো, বাই বাই বলে দাও পরিষ্কার করে, বলো সবাই ঘুমিয়ে পড়ো।
বাই বাই সবাই, ঘুমিয়ে পড়ো, বাই বাই।